আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটি স্পেশালি তৈরি করা হয়েছে নতুন সৌদি আরব প্রবাসীদের কথা বিবেচনা করে। তারা প্রথমে এসেই যে একটি সমস্যার মধ্যে পড়ে, তাদের পাসপোর্টের মধ্যে বর্ডার নাম্বার লেখা থাকে না। হয়তোবা সময়ের কারণে অফিসাররা তাদের পাসপোর্টের মধ্যে বর্ডার নাম্বার লিখতে সময় পায় না। যাই হোক, যদি কোনো কারণে আপনার পাসপোর্টের মধ্যে আপনার বর্ডার নাম্বার লেখা না থাকে তাহলে কিভাবে বার করবেন সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, পাসপোর্ট দিয়ে আপনি আপনার বর্ডার নাম্বার বের করতে পারবেন। এর আগে আপনাদের কাছে দুই তিনটা কথা বলে নেই। কথাগুলো হচ্ছে, যদি আপনি সৌদি আরব প্রবেশ করার 3 মাস পার হয়ে যায় তাহলে আপনি এই সিস্টেমে আপনার বর্ডার নাম্বার বের করতে পারবেন না। আর যদি 3 মাস পার না হয়ে যায় তাহলে আপনি এই সিস্টেমে আপনার বর্ডার নাম্বার বের করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার বর্ডার নাম্বার বের করা যায় না, আপনার ভিসা নাম্বার দিয়ে বর্ডার নাম্বার বের করতে হয়। এর জন্য আপনাকে আপনার ভিসার ফটোকপিটি আপনার হাতে নিতে হবে এবং ভিসা নাম্বার এবং ভিসা যত তারিখে ইস্যু হয়েছে বা আপনার পাসপোর্টের সাথে লাগছে সে বিষয়টা কেন্দ্র করে ওই সময়টা আপনার প্রয়োজন এবং ওই সময়টা ওইখানে বসিয়ে দিতে হবে। ভিসা নাম্বার এবং ভিসা ইস্যুর ডেট দুইটা জিনিস লাগবে, আর কিছুই লাগবে না। যদি আপনারা মনে করেন যে 3 মাস পার হয়ে গেছে কীভাবে আমি আমার বর্ডার নাম্বার বের করব। 3 মাস পার হয়ে গেলেও বর্ডার নাম্বার বের করা যায়, তবে এটা ডিফিকাল্ট সিস্টেম। যাই হোক, ওই সিস্টেমে আমরা যাচ্ছি না, যেহেতু আমরা লিগেলি দেখব। 3 মাসের ভিতরে যারা আছেন তাদের বর্ডার নাম্বারটি আমি বের করে দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে এই সিস্টেমে আপনাদের বর্ডার নাম্বারটি বের করতে পারবেন। এর জন্য আমি আর কথা বলে দেরি করবো না, চলে যাই ভিডিওর মূল পর্ব। এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা বর্ডার নাম্বারটি বের করবেন। So let's go to mobile screen.
ওকে বন্ধুরা, আমি এখন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে বর্ডার নাম্বার সংগ্রহ করবেন। এর জন্য প্রথমে আপনাকে যে কোনো ধরনের একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমরা জানি সচরাচর গুগল ক্রোম ব্রাউজারটি বেস্ট সার্ভিস দিয়ে থাকে মোবাইল ফোনের জন্য। এর জন্য এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি এখন আমি ওপেন করে দিচ্ছি। আমি এখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিলাম। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেওয়ার পর এখানে জাস্ট সার্চ বারে আপনাকে টাইপ করে দিতে হবে আবশার অথবা আবশার লগ ইন লিখে। আমি একটু আগে এখানে সার্চ করেছিলাম আবশার লগ ইন লিখে, জাস্ট এখানে আবশার লগ ইন লেখাতে একটি ক্লিক করে দিলাম। আবশার লগ ইন লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আবশার পোর্টাল যে ওয়েবসাইটটি চলে এসেছে সেই ওয়েবসাইটটিতে এখন ক্লিক করতে হবে। প্রথম যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটিতে কিন্তু ক্লিক করতে হবে। আমি এখন এখানে ক্লিক করে দিচ্ছি। এবার যে কাজটা করতে হবে, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ইনকোয়ারি সার্ভিস অথবা পাবলিক সার্ভিস এরকম থাকতে পারে। জাস্ট এখানে ইনকোয়ারি সার্ভিস আমি এখানে দেখতে পাচ্ছেন নিচে সার্কেল দেওয়া আছে অনেকগুলা। এভাবে যখন ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ আপ করবো তখন দেখবেন যে নিচে সার্কেলগুলা সবুজ দিয়ে একটি সবুজ বৃত্ত দিয়ে কিন্তু ভরাট হয়ে যাচ্ছে। এভাবে সোয়াইপ আপ করতে করতে আমরা একবারে শেষের দিকে যাব।
শেষের আগেরটাতে আমরা রাখবো। এখানে দেখতে পাচ্ছেন শেষের আগেরটাতে কিন্তু সবুজ টিকমার্ক আছে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কোয়েরি বর্ডার নাম্বার, মানে এখানে এখন কোয়েরি বর্ডার লেখার উপরে একটু ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে একটু সোয়াইপ আপ করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি যেহেতু সৌদি আরবের সিটিজেন না, এখানে নন GCC citizens এখানে একটি ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনার ভিসা নাম্বারটি লিখে দিতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ভিসা নাম্বার এবং এখানে সালটা হিজরি আছে, এখানে এটাকে গ্রেজিয়ান করে দিলাম। যাই হোক, এখানে ভিসা নাম্বারটি আপনাকে এখানে নিজের হাতে টাইপ করে দিতে হবে। আর তারপর এখানে আপনার যে ভিসা ইস্যু ডেট, সেই ডেটটি এখানে লিখে দিতে হবে। এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে একটু ভালো করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে ভিসা নাম্বার, এখানে আপনার ভিসা নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিসা ইস্যু ডেট, এখানে ভিসা কবে ইস্যু হয়েছে, কত তারিখে ইস্যু হয়েছে সেই ডেটটি এখানে লিখে দিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ইন্টার ইমেজ কোড, এখানে দেখতে পাচ্ছেন 5334, এই কোডটি এখানে লিখে দিতে হবে। আমি এখন ভিসা নাম্বার এবং আমার ভিসা ইস্যু হওয়ার ডেটটি এখানে লিখে দিচ্ছি। তারপর এখানে ইন্টার ইমেজ কোড লিখে তারপর এখানে ইনকোয়ারি বাটনে ক্লিক করব। আমি এখন ভিসা নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। ওকে, এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার যে ভিসা নাম্বারটি আছে সেই ভিসা নাম্বারটি এখানে লিখে দিয়েছি এবং ভিসা ইস্যু ডেটটি আমি কিন্তু এখানে লিখে দিয়েছি এবং নিচে যে ইমেজটি আছে সেই ইমেজ কোডটি কিন্তু এখানে লিখে দিয়েছি। এবার ইনকোয়ারি বাটনে এখানে ক্লিক করে দিতে হবে। ইনকোয়ারি বাটনে ক্লিক করে দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার বর্ডার নাম্বারটি এখানে চলে এসেছে। সো এখানে আমি এখন ইনকোয়ারি লেখাতে একটি ক্লিক করে দিচ্ছি। সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন ইনকোয়ারি লেখাতে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু এই যে জায়গাটি আছে এখানে, এটা কিন্তু সিকিউরিটি পারপাস, এখানে কিন্তু আপনার হাইড করে রাখা দরকার। সো এই জন্য আমি এখানে হাইড করে রাখতেছি। এখানে কিন্তু দেখবেন যার নামে ভিসা ইস্যু হয়েছে তার নাম চলে আসবে এবং বর্ডার নাম্বার এখানে চলে আসবে। সো বন্ধুরা, আশা করি আপনারা এইভাবে আপনাদের বর্ডার নাম্বার বের করতে পারবেন। সো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এছাড়াও আপনার কাছে আমার একটি বিশাল রিকোয়েস্ট থাকবে, যদি আপনার এই ভিডিওটি উপকার হয়ে থাকে তাহলে এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি আপনার প্রবাসী বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন।